আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি কিন্তু চলে এসেছি নাজিরপুর হাটে। আজকে সোমবার। ভুট্টা সহ বিভিন্ন শস্য এখানে বিক্রয় হচ্ছে। দেখানোর চেষ্টা করবো আজকে কি দাম যাচ্ছে। সবাই সাথে থাকবেন শেষ পর্যন্ত। দেখছি বিভিন্ন কোয়ালিটির ভুট্টা এখানে রয়েছে। আমি জানার চেষ্টা করি যে কি দাম বলছে। আসসালামু আলাইকুম কাকা, কি দাম বলছে আজকে আপনার ভুট্টার?
70।
1170 পর্যন্ত বলছে। কয় মণ নিয়ে আসছেন?
দুই আড়াই হবে।
2-2.5 মণ নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা। ভুট্টা কয় বিঘা চাষ করছিলেন এবার?
1.5 বিঘা।
1.5 বিঘা। কেবল নিয়ে আসলেন এটা? কোয়ালিটি তো ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ, ভোট তো খুবই ভালো, তো যত্ন করে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ। কি দাম চাচ্ছেন?
দাম তো জানি না এখন।
না, আপনি চাচ্ছেন কত? এখনো তো লোকজন আসে নাই, তাই বল।
1200 করে। 1200
1200 করে চাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, দেখা যাক। কাকা আপনার গুলার কি অবস্থা? এটা কত চাচ্ছেন?
এটা তো চাচ্ছি 1200।
1200 চাচ্ছেন। দাম বলছে?
না, এখনো বলেনি, কেমন নামিচ্ছি।
এখনো কেউ আসেনি, কেবল নামাইলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা। বেচছেন?
না, এখনো বেশি নেই।
কত করে বলে?
1140 বলতেছে এটা।
1140।
আর একটা বেচছি হলো 11, না এখনো বেশি, 1160 বেচছি একটা।
আজকে আজ বেচছেন? ওই তো আজকে সেটা 1160 পর্যন্ত বেচছেন একটা।
হ্যাঁ হ্যাঁ, আজকে বেচছি। হ্যাঁ
এর থেকে ভালো এটা মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, কালার একটু ভালো, একই ভুট্টা কিন্তু কালার ভালো।
কালার একটু ভালো। এটার কালার এরকম, এটার কালার একটু এরকম হয়েছে কেন? পানি পড়ছিল নাকি?
হ্যাঁ, বৃষ্টির জন্যে।
মানে গাছ পড়ে গেছিল?
হ্যাঁ, না ওই বাড়িতে আইনে বৃষ্টির জন্যে মলতে পারি নাই, শুকাতে পারি নাই, এই জন্য কালার খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কালারটা একটু ইয়ে হয়ে গেছে। আর যেটা কালার ভালো ছিল ওটা 1160 করে
হ্যাঁ, একটুই হয়। তাছাড়া একই জমির ভুট্টা একই রকম ভুট্টা।
আজকে বিক্রয় করছেন।
না, এখনো করি নাই, 40 টাকা বলতেছে।
যেটা কালার ভালো ছিল ওইটা।
ও, ওইটা 60 টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা 40 পর্যন্ত বলে গেছে।
হ্যাঁ, 40 টাকা এখন বলতেছে।
আপনি কত ঠিক দিছেন?
এখনো আমি ঠিক দেই নাই, দেখা যাক।
ও দেখতেছেন কি অবস্থা।
হ্যাঁ, দেখি কত কি হয়।
আচ্ছা, 1150 পর্যন্ত হয়েছে না বড় ভাই?
হ্যাঁ ভাই,
আপনি কত ঠিক দিছেন?
আমি 1200 চাইছি।
1200। 1200 হইলে ছেড়ে দিবেন তাই তো? 1150 পর্যন্ত হয়েছে। হুম। আজকে আবহাওয়া শুরু হলো,
এটা তো এখনো দাম কয়নি দাদা।
এখনো কয় নাই দাম, কেবলই আসলেন নাকি?
না, এখনো দাম কয়নি, কেবল এই তো আগে এসে।
আপনারটা বাবা কত বলছে দাম?
কোন কোন যত কয় কয় আপনি কত কয় কয় তাই কয়।
আমি শুনতে চাচ্ছি।
এই 2000 2200।
2200 টাকা মন।
হ্যাঁ,
হুম হুম
প্রত্যেকটা হচ্ছে ইয়া করছি, সাটা করছি, কেউ গম কিনিচ্ছে না। তাহলে আমার গমের অপরাধ কি?
না, গমও কিনবিনি, আপনি একটু নামান, নামায় হলো একটু অপেক্ষা করেন, দেখেন নি বিক্রয় হয়ে যাবে না ইনশাল্লাহ।
এই নাম আসি হচ্ছে গম কেউ দামই করছে না,
সবাই আছে তো, ওই যে বিক্রয় হচ্ছে, আরে অনেকেই নিয়ে আসছে, বিক্রয় হবে।
আমার গমের কেউ দাম করছে না, কম বেশি কোনো দামই করছে না।
হতাশ হয়েন না, রাখে দেন, নামান, দেখেন নি বিক্রয় হয়ে যাবে নি।
বর্তমান আমরা কৃষকেরা খুব দুর্ভোগের মধ্যে আছি।
হাটে হাটে নিয়ে আসছেন, বিক্রয় হবে ইনশাল্লাহ।
তাহলে আমরা কি করব কন? এই ধরেন ভোটটা।
কি বাজার এটার?
এটা একজনের দাম এসে কয়নি ভাই, কবলে নেওয়ানো তো।
এখনো কেবলই নিয়ে আসছেন। আচ্ছা ভাই, ধনের কি অবস্থা?
ভাই ধরে না ৭৫ টাকা কেজি বললো।
৭৫ টাকা কেজি বলে গেছে। আপনি কত চাইছেন?
১০০ চাইছি।
100 চাইছেন। এখন দামাদামি করে যা হয় আর কি। আচ্ছা ঠিক আছে।
১৩ ময়সার
এখনো বলে নাই।
১৩ ময়সার দানা বড় বড়।
এটা বিক্রি হয়ে গেছে কাকা?
হ্যাঁ,
কত করে বেচলেন? ১১৫০। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মোটামুটি তো ভালোই দেখা যাচ্ছে। আজকে উপর বাজার কত?
১২১০ গেছে।
১২১০ উপর বাজার। আচ্ছা, মানে কোয়ালিটি অনুসারে দাম হয় তো, তেমন শুকনা দেখে শুনে দাম হয়।
হ্যাঁ, ১২১০।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, বৃষ্টি উপেক্ষা করে দেখলেন বেচা কেনা হচ্ছে। আমি ভুট্টার আপনাদেরকে আরো অন্যান্য শস্যের যে আপডেটগুলো দিলাম, আজকে এই পর্যন্তই রাখছি, কারণ বৃষ্টির কারণে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন সবাই দেখার সুযোগ পেয়ে যান এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।